Imran ভাই আসসালামু আলাইকুম,
ভাই আমি আপনার সালামটা দিতে পারি না, আমি মুখটা বের হয়ে যায়, কিন্তু আপনাকে দিয়ে দেন। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, মেরাদিয়া এবং হচ্ছে ফরাজি হসপিটালের মাঝামাঝি।
আজকের স্পেশাল কি?
আজকের special red colour, red colour একটা অরিশ, বারোর মডেল জি এডিশনের গাড়ি।
অসাধারণ কালার, কালারটা ভাই অসাধারণ, এবং মডেল হচ্ছে বারো,
হ্যাঁ অসাধারণ। জি বারোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আঠারোতে, এবং এটা মাইলেজ আছে বাহাত্তর হাজার কিলোমিটার, অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি। অনেকে অরিশ বুঝে না যে অরিশ তো দেখি না, এটা এলিয়ন প্রিমিও এক্স করোলায় যে ইঞ্জিন, এটা same engine, one N Z, same engine, কন্ডিশনও ফ্রেশ আছে, একেবারে সুপার।
একদম same engine, but কন্ডিশনটা কি? ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
ফ্রন্ট সাইডে যে দেখেন প্রজেকশন লাইট, এলিয়নের মতো প্রজেকশন লাইট আসছে, তবে একটু ডিফারেন্ট।
জি
আপনার সেন্সর আছে, বডি সেন্সর এটা, যে বা পার্কিং সেন্সরও বলতে পারেন।
আচ্ছা,
এবং আপনার চৌত্রিশ সিরিয়াল, চৌত্রিশ সিরিয়ালের ম্যাক্সিমাম গাড়িগুলো আঠারোতে রেজিস্ট্রেশন পড়ছে, কিন্তু মানে সবই আঠারোতে আছে, এটাও আঠারোতেই।
চৌত্রিশ সিরিয়াল। ওকে, সামনে পেছনে গ্লাস,
অরিজিনাল আছে ভাই, একেবারে সুপার অরিজিনাল।
বডি সেন্সর কি অ্যাক্টিভ?
হ্যাঁ অ্যাক্টিভ, এটা পার্কিং সেন্সর বলে, কারণ বডি সেন্সরের থেকে এটা পার্কিংটাই আর কি করে, এটা মানুষ হাইটে গেলে সিগন্যাল দেয় এবং পার্কিং করতে আর কি সুবিধা হয়।
আচ্ছা, বডির কন্ডিশন
এই যে আপনার লেফট সাইডের বডি সেম টু সেম, এই দেখেন এলিয়ন প্রিমিয়র মতন, কিন্তু শুধু শেপটা একটু চেঞ্জ।
আচ্ছা অনেক সুন্দর।
আর এটার একটা গিয়ার লিভারটা একটু এখান দিয়ে একটু চেঞ্জ আছে।
আচ্ছা, এখানে একটু চেঞ্জ আছে।
জি push start,
এবং push start, Toyota Auris push start দুই হাজার বারোর মডেল।
বারোর মডেল। হ্যাঁ দেখেন পেছনটাও, এটা আপনার এটাও আমরেস্ট আছে,
ওকে, এবং পিছনে হিউজ স্পেস,
হিউজ স্পেস আছে। হ্যাঁ
এগুলো চালায় তো ভাই সেই ফিলিংস।
জি, এটা চালায় সুন্দর। এটা আমি ভাই আজকে আমিও আজকেও চালাইছি, চালায় খুব মজা আছে।
আচ্ছা
দেখেন পেছনটা, পেছনটা একটু হ্যাচব্যাক, এবং টয়োটার লোগোটা একটু হচ্ছে এলিয়ন প্রিমিয়ার থেকে একটু বড়, কেন বড় করছে জানি না।
জি জি আচ্ছা আচ্ছা,
দেখেন এটা পেছনে অনেক স্পেস আছে।
পিছনে অনেক স্পেস।
হ্যাঁ এটা তেলে চালিত গাড়ি, এই কারণে কোনো সিএনজি সিলিন্ডার নাই, আপনার এক্সপায়ার হুইল আছে এটার নিচে। এই যে দেখেন এটা এখনো অল্প ব্যবহারের গাড়ি।
আচ্ছা, অল্প ব্যবহারের গাড়ি। এই হচ্ছে পিছনের চ্যাসিস, চ্যাসিস একদম ফ্রেশ।
জি হ্যাঁ ফ্রেশ আছে, এটা দেখলেই বুঝতে পারবে। এই গাড়ি আমরাও পুরা কোনো কালার টালার করাই নাই, কালার অরিজিনাল আছে।
আচ্ছা, এবং সুন্দর স্পয়লার।
হ্যাঁ এ দেখেন এর পেছনে কিন্তু আপনার সেন্সর,
ওকে, এবং রাইট সাইড ভাই?
আপনার right side as usual same to same.
আচ্ছা, মানে প্রত্যেকটা সাইডে সেম কন্ডিশন।
হ্যাঁ এটা আবার কিন্তু ফ্যাব্রিক্সের, অনেকগুলো গাড়িতে হয় আপনার লেদারের, এটা ফ্যাব্রিক্সের, ব্ল্যাক ফ্যাব্রিক্স।
জি জি ওকে, সামনে ডোর ভাই?
এই যে সামনেরটা, এই যে মাস্টার সুইচ ওকে আছে, এই দেখেন এটা সেম এলিয়ন প্রিমিয়ার মতো চাবি আছে, এই যে আপনার অডির লোগো, কিন্তু টয়োটা গাড়ি,
জি জি আচ্ছা ওকে, এবং ভিতরটা হচ্ছে একদম fresh condition, black interior.
fresh, Black interior, সিলিং, সিলিংটাও ফ্রেশ আছে।
আর এই হচ্ছে সিলিং। চলেন এবার ইঞ্জিনে দেখা যাক।
এই ইঞ্জিনটা সেম এলিয়ন প্রিমিয়াতে আপনি যা ইঞ্জিন দেখাইছি আমরা same to same one N Z.
জি,
এই যে দেখেন, same to same engine, V V T I one N Z,
আচ্ছা, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো।
চেসিস মাসেল তো ভাই একদম ফ্রেশ,
এই ভাই গাড়ি কালার হয় না, বলছি আপনাকে প্রথমেই, যারা বোঝার তারা বুঝে ফেলবে।
একদম অরিজিনাল কালার। আচ্ছা, অরিজিনাল কালার এবং এলিয়ন প্রিমিয়াম ইঞ্জিন।
হ্যাঁ ভাই, এটা আবার বলি আপনার আপনার আইএসটি বা ভিটস গাড়িটা যে শেপে আসছে না, এটা একটু বিগ শেপে আসছে এটা।
আচ্ছা
ওগুলো আইএসটি আপনার একটু ছোট আর অরিসটা একটু বড়। দেখেন লোগো তো সেম কিন্তু আপনার একই, আইএসটির লোগো আর আপনার অরিসের লোগো সেম টু সেম, সুন্দর আছে।
আচ্ছা, দেখতে খুব সুন্দর এটা। এই গাড়ির
এটার আবার হচ্ছে লং স্পেসটা, মানে উপরের স্পেসটাও অনেক বেশি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। ইমরান ভাই, আপনার মোবাইল নম্বর,
আমার মোবাইল নাম্বারটা ভাই স্ক্রিনে দেওয়া আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নম্বর রোড, নবশিখা স্কুলের পাশে।
ভালো থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া।